হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে করে দেখাবো খাসির মাংস দিয়ে ছোলা বুটের ডাল রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এখানে হাফ কেজি খাসির মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি দারুচিনি 4টি, সাদা এলাচ 5-6টি, কালো এলাচ 1টি, স্টার এনিস 1টি, লবঙ্গ 7 থেকে 8টি, গোলমরিচ হাফ চা চামচ, তেজপাতা 2টি। আমি এখানে 250 গ্রাম বুটের ডাল নিয়েছি, 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চুলায় একটি পাত্রে 1/3 কাপ সয়াবিন তেল দিয়েছি। তেল গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। এবার একটু নেড়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব মশলাগুলো, দিয়ে একটু নেড়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ করে দুইবার রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচের। এখন একটু নেড়ে দিব। পেঁয়াজ এবং আদা রসুন বাটাগুলো মিশিয়ে নেব ভালো করে। লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে দিতে হবে। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মাংসগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। মাংস এবং মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ভালোভাবে কষাতে হবে। এবার সামান্য একটু পানি দিয়ে দিব মাংসটা কষানোর জন্য। ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া। এখন মাংসটা নেড়ে দিতে হবে মশলার সঙ্গে। মাংসটা কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পানি সিদ্ধ হওয়ার জন্য, দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা বুটের ডাল। আমি এটা অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে দিব। এরপর দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ, দিয়ে একটু নেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ফিরে আসব। এখন ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার খাসির মাংস দিয়ে ছোলা বুটের ডাল রেসিপি। সবাইকে ধন্যবাদ।